তমলুকের ফ্যান্সি গেস্ট হাউস ছিল আমাদের আজকের লোকেশন। কেকটা আমি পুরোটা বাড়ি থেকে রেডি করে নিয়ে যাইনি, কিছুটা করেছি আর কিছুটা আমি ওখানে গিয়ে কমপ্লিট করব। আর আমি এই প্রথমবার এত দূরে কোনো কেক ডেলিভারি করতে গেলাম।
আর
প্রচণ্ড ভয়ের মধ্যে ছিলাম যে কেকটা ঠিকঠাক থাকবে তো। ভগবানের আশীর্বাদে কেকটা একদম পারফেক্ট ছিল, একটুও কোথাও কিচ্ছু হয়নি। তারপর লোকেশানে পৌঁছে আমি আমার কাজ শুরু করে দিই। আর আজকের কেকটি ছিল পুরোটাই ব্ল্যাক ফরেস্টের ওপর, আর বেশিরভাগ কাজই ছিল ফন্ড্যান্টের ওপর। এখন যেহেতু আস্তে আস্তে গরম পড়ছে, তো তোমরা একটু প্লিজ অ্যাভয়েড করবে যে ফন্ড্যান্টের জিনিসপত্র না নেওয়া।
তোমরা
তোমরা তো সবাই জানো যে আমাদের এখানে কতটা পরিমাণে গরম পড়ে। প্রচণ্ড গরমে ক্রিম তো নরম হয়, প্লাস ফন্ডেন্টও একটু একটু নরম হয়ে যায়।
যায়
বেশিরভাগ মানুষজন আমার প্রোফাইল থেকেই আমাকে অর্ডার দেয়, কিন্তু আমার যে পার্সোনালি একটা কেকের পেজ আছে ওটা কিন্তু খুব কম মানুষজনই জানে। আমার কেকের যে পেজটা রয়েছে তার নাম হলো Happy Bakes.
আমার
তো তোমরা যারা এখনও ফলো করোনি প্লিজ গিয়ে ফলো করে দাও, তাহলে ওখানে তোমরা আমার রোজকার আপডেট দেখতে পাবে।
তাহলে
তারপর আমরা কেকটা কমপ্লিট করে চলে এলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো আমি, দাদা, বৌদি তিনজনে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এলাম। তো তোমরাও যদি এই সুন্দর সুন্দর কেকগুলো আমাকে অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।